আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বন্ধুগণ, আজকে এমন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, বুঝছেন, সবার মুখে পানি চলে আসবে। কারণ আমার হাতের রান্না যারা যারা খাইছে সবাই বলে এত সুন্দর কেমনে রান্না করস তুই, আমি এটাই বুঝি না। এটার জন্য দুইটা কবুতর নিলাম, কবুতরগুলো এখন পড়তেছি সুন্দর করে। ছোটো ছোটো অনেক পশম আছে, এগুলো পরে নিচ্ছি, এগুলো বাঁচতে পারে কিনা কষ্ট হয় অনেক। সুন্দর করে পরে নিয়ে এখন কাটতেছি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে কুচি কুচি ছোটো ছোটো করে কাটতেছি, পিস পিস করে। ভাবছিলাম আস্তায় রান্না করবো, কিন্তু আমার যে দর্শক বুঝছেন অনেক মানুষ, যার কারণে আস্তা রান্না করতে পারলাম না। এখন প্রথমে কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো যতটুকু লাগে। তারপর হচ্ছে কচি কচি করে রসুন বাটা দিলাম, তারপরে হচ্ছে কচি কচি করে আপনার পেঁয়াজ দিলাম। দেওয়ার পরে সুন্দর করে আমি আমার পরিমাণ মতো দেখতে পাচ্ছেন একটা একটা করে মরিচ দিতেছি। এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। যখন হালকা গরম হয়ে যাবে তখন দিয়ে দিবেন হচ্ছে আপনার তেজপাতা, ঠিক আছে, পরিমাণ মতো দিবেন। তারপরে হচ্ছে লং দারচিনি দিবেন, দিয়ে সুন্দর করে নেড়ে খাল দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার আদা বাটা দিবেন, তারপরে জিরা বাটা, এগুলো দিয়ে সুন্দর করে একদম নেড়ে চেড়ে নেবেন, ঠিক। তারপর দিয়ে দিচ্ছে আমি আমার স্বাদ মতোই একটু ঝালটা বেশি খাই, এক্ষেত্রে দুই দুই চামচ দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবেন হচ্ছে জিরার গুঁড়া। সবগুলো দিয়ে সুন্দর করে আপনি একটু নেড়ে চেড়ে নেবেন সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসতেছে মাশাআল্লাহ। আর আমার হাতের রান্না তো সবাই খাওয়ার জন্য বসে রয়েছে, অনেক দর্শক। এটা সুন্দর করে দেখতে দেখতেই পাচ্ছেন যখন সবগুলো গরম হয়ে যাবে তখন দিয়ে দিবেন হচ্ছে আপনার যে জিনিসটা আজকে রেসিপি করবেন ওই জিনিসটাই দিয়ে দিবেন, ঠিক আছে। আমি দেখতেই পাচ্ছেন কবুতর দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমি লাস্টে দিলাম হচ্ছে আপনার স্বাদ মতো লবণ, ঠিক আছে। লবণ যতটুকুই প্রয়োজন হয় আমি লাস্টে দিই বেশিরভাগই, প্রথমে দিই না। প্রথমে দিই না কেন, কতটুকু গোস্ত হয় কতটুকু মাংস হয় তরকারি হয় ওইটা অনুমান করতে পারি না, এটা এই জন্য আমি লাস্টে দিই আর কি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দিবেন, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। যেহেতু আমি রাত্রে রান্না করতেছি আর আমার ফোনের ক্যামেরা এতটা সুন্দর না, যার কারণে এত সুন্দর করে বাসতেছে না, ঠিক আছে। কিন্তু রান্নাটা আমার জোশ হয়েছে, অনেক সুন্দর হয়েছিল। বাট তারপর লাস্টে জানেন কি করি, আমি যখন তরকারি প্রায় হয়ে যাবে তখন আমি দিয়ে দিই হচ্ছে মুরগির মশলা, ঠিক আছে। এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন এখন দেখবেন কত সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। যেহেতু এটা মোবাইলে দেখতেছেন, দেখতে পাচ্ছেন না, মাশাআল্লাহ গাইস, দেখেন কত সুন্দর আমি রান্না করতে পারি। সত্যি কিন্তু আমি অনেক সুন্দর রান্না করি, কারণ যারা যারা আমার হাতে রান্না খাচ্ছে সবাই প্রশংসা করে। শেষ হলে এখন দেখতে পাচ্ছেন এখন আমি এটা বাটির মধ্যে নিয়ে নিব, কারণ এই কড়াইয়ের ভিতরেই আমি কিন্তু আবার পোলাও রান্না করবো, ঠিক আছে। কারণ এতগুলো জিনিস নিয়ে আসা আমার কাছে মানে আলসেমি লাগে অনেক, সবগুলো আবার ধুইতে হয়, এগুলো খুব খারাপ লাগে। এটা এটার জন্য আমি এটার ভিতরেই পোলাও রান্না করবো। এই দুইটা রান্না করে, ঠিক আছে, তারপর খুব সুন্দর করে মজা করে খাবো। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। কে কে খাবেন চলে আসে।